Mister President, Awami League has supported us in this last previous election. আবে চপ, ইংলিশ থামা, পেঁচাল পারিস না। সবাই যা করে আমি তা করি না, আর আমি যা করি তা কেউ করে না। এ তারেক জিয়া রে কবর দে, বল টেরাম ডাকছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর ঘটনা। ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে উল্লাস প্রকাশ করেছিল Awami League. Even Donald Trump পাশ করলে আপনার আওয়ামী লীগের রাজনীতিতে অনেক পরিবর্তন ঘটবে। কেউ কেউ বলছিলেন যে আপনার এই নির্বাচনের আগ মুহূর্তে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগ মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুতে যেই টুইট করেছিলেন, সো ডক্টর ইউনূসের সাথে তার সম্পর্কের একটা নেগেটিভিটি সামনে এসেছে। আবার অতীতেও ডক্টর ইউনূস ট্রাম্পকে নিয়ে সমালোচনা করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প তিনি ডাকলেন, I mean হচ্ছে আমন্ত্রণ করলেন? রাজনীতির মাঠে হুলস্থুল কাণ্ড নিশ্চয়ই এই ঘটনাকে ঘিরে। মাত্র কয়েক ঘন্টা আগে আমরা নিউজটি দেখলাম যে তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে ব্রেকফাস্টে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনি ভাবতে পারেন বিষয়টা বিএনপির জন্য এই মুহূর্তে কেমন। ইভেন জামাতের জন্য এখানে কিছুটা নেগেটিভিটি একটা ফিল আসছে যে পশ্চিমা রাষ্ট্রগুলোর আশীর্বাদ তাহলে বিএনপির দিকে যাচ্ছে। দেশের নতুন প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে অনুষ্ঠানে যোগ দেওয়ার এ আমন্ত্রণ জানানো হয় বলে বিএনপির প্রেস উইংয়ের পক্ষ থেকে আজকে জানানো হয়েছে। ইউএস কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টটি আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে। আর আগামী বিশে জানুয়ারি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ট্রাম্প। সারা পৃথিবীর সম্ভবত যারা রাষ্ট্রপ্রধান আছেন, আপকামিং নেতা আছেন, তাদেরকে নিয়ে একবার সকালের নাস্তাটা খাইতে চায় আর কি। হ্যাঁ, ওই দিনই তিনি প্রেসিডেন্ট কার্যালয়ে হোয়াইট হাউসে উঠবেন, মানে বিশে জানুয়ারি। আর হোয়াইট হাউস ছেড়ে চলে যাবেন প্রেসিডেন্ট জো বাইডেন। এখন এই ঘটনাটার ইফেক্ট রাজনীতির মাঠে কি পড়তে পারে, বিশেষ করে আওয়ামী লীগের জন্য একটা বড় বার্তা, জামাতের জন্য কিন্তু একটা বড় বার্তা। কারণ বাংলাদেশ থেকে আমরা যদি ভাবতাম যে শুধু যুক্তরাজ্যে আছেন জনাব তারেক রহমান, সেখান থেকে তাকে দাওয়াতটা দিচ্ছে, বাংলাদেশে যারা আছেন তাদেরকে দিচ্ছে না, তো সেক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর আমির খসরু মাহমুদ চৌধুরী, এই দুজনের চেয়েও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আমরা যদি দেখি জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ যে দলীয় নেতা হিসাবে বা বাংলাদেশের প্রেক্ষাপটে। তারেক রহমান বিপরীতে ডাক্তার শফিকুর রহমান, তারা সমসম পর্যায়ে এক ধরনের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কিন্তু অবস্থান করছেন। তো সেই ক্ষেত্রে জামাতকে দাওয়াত দিল না, তারেক রহমানকে দাওয়াত দিল, মির্জা ফখরুল ইসলামকে দাওয়াত দিল, আমির খসরু মাহমুদকে দাওয়াত দিল। It's a clear message যে আগামী দিনে পশ্চিমারা কি করবে।
আর জিওপলিটিক্সে আমাদের যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কিন্তু কেউ পছন্দ করে না। আপনি দেখবেন মানে জঙ্গি, ধর্ম বা উগ্রপন্থী, ধর্মান্ধ, এরকম নানান ট্যাগ কিন্তু তারা দিয়ে রাখে। মানে ওয়ান কাইন্ড অফ ইসলাম ফোবিয়াতে তো তারা ভোগেই। এর পাশাপাশি বাংলাদেশ সম্পর্কে যে চিত্র দেখা গিয়েছে সরকার পতনের পর, এগুলোর পিছনে বেশিরভাগ সময় যে ইসলামপন্থী যে গ্রুপগুলো তারাই কিন্তু পশ্চিমাদের কাছে আইডেন্টিফাই হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ যেই অপেক্ষায় ছিল সেই অপেক্ষাটার আসলে কি হবে? নিশ্চয়ই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন সকলেরই মন খারাপ, বিএনপির মধ্যে আনন্দ উচ্ছ্বাস। দেখা যাক সেই ছবি কখন আসে যে তারেক রহমান আর ডোনাল্ড ট্রাম্প বসে নাস্তা খাচ্ছেন, মির্জা ফখরুল ইসলাম সেলফি নিচ্ছেন, আর আমির খসরু মাহমুদ চৌধুরী একটা ফিল নিয়ে তিনি দেশে আইসা সাংবাদিকদের সাথে কথা বলছেন। পৃথিবীতে যারা ভবিষ্যৎবাণী করে খুব আলোচিত হয়েছেন বা যুগের পর যুগ, বছরের পর বছর, কালের পর কাল যারা আলোচনা আছেন তাদের মধ্যে খুবই বিখ্যাত দুইজন, মাঝে মাঝে আমি তাদের বিষয়গুলো আপনাদের সামনে আনি। ফ্রান্সের একজন নস্ট্রাদামুস আর বুলগেরিয়ান সেই বাবা ভাঙা অন্ধ নারী। তো নস্ট্রাদামুসের যে বৈশিষ্ট্য ছিল, তিনি হচ্ছে আপনার কবিতার আকারে লিখতেন ভবিষ্যৎবাণীগুলো। আর এই অন্ধ নারী তিনি অতিপ্রাকৃত শক্তি পেয়েছিলেন একটা অ্যাক্সিডেন্টের পর। তো দুই হাজার পঁচিশ সাল নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। এর মাঝখানে একটা ভবিষ্যৎবাণী আছে যে দুই হাজার পঁচিশে মুসলিমদের মানে উত্থান ঘটবে, মুসলিম শক্তিটার। একটা সময় তারা ইউরোপকে শাসন করা শুরু করবে, মানে পুরো ইউরোপ জুড়ে আবার মুসলিমদের শাসন আসবে। আজকের দিনে আপনার কাছে আমার কাছে শুনতে কেমন লাগতেছে, কিন্তু আপনি যদি ইতিহাসের একটু ব্যাকে যান, একটু ব্যাকে যান আরেকটু, মানে আমার পিছনে না, ইতিহাসের পিছনে, তাহলে দেখবেন এই পশ্চিমা সাম্রাজ্যগুলো জুড়ে একসময় মুসলমানরাই কিন্তু রাজত্ব করেছে। কিন্তু ওই যে আজকের দিনে তাবলিগের ভিতরে সাদ গ্রুপ, জোবায়ের গ্রুপ, আমাদের ভিতরে কত গ্রুপ, পীর তরিকা, এক হুজুর আরেক হুজুরে কাফের ফতুয়া, এদেশে সবাই তো আমরা মুসলিম, তারপরে দেখেন না দেশের কি মারা যায়, ওইরকম আর কি। তো এরকম হওয়ার কারণে আমরা শৌর্যবীর্য হারাইছি। এখন বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী, এটাকে সত্য করে দিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। হাতে কলমে বুঝাই দিচ্ছি দুইটা ঘটনায়। বাবা ভাঙা বলছিল যে দুই হাজার পঁচিশ সালে ইউরোপ জুড়ে একটা বড় যুদ্ধ হবে, অনেক মানুষ মারা যাবে, প্রাণঘাতী অবস্থান তৈরি হবে। ডোনাল্ড ট্রাম্প যে অবস্থান নিয়েছেন তার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে বিভক্ত করার যে চেষ্টা, সেই চেষ্টা নিয়ে প্রতিবাদ করে বসেছে জার্মানির ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেক এবং ফ্রান্স। ট্রাম্পের বিরুদ্ধে তাদের বক্তব্য যে ট্রাম্প আগের মেয়াদে বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি করে ইউরোপীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছিলেন আগের মেয়াদেই, আর এবার যেই পরিমাণ আমেরিকার ইতিহাস ভাঙা ভোট তিনি পাইছেন, সো তার হাতে কি পরিমাণ সুপ্রিম পাওয়ার, ইভেন আমেরিকার জনগণও হয়তো এখন এটা চাচ্ছে। পৃথিবী জুড়ে উগ্রবাদীদের মানে অভ্যুত্থান ঘটছে, আপনি দেখেন সারা পৃথিবী জুড়ে উগ্রবাদীরা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে আস্তে আস্তে, বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রগুলোর দিকে দেখেন।
তো বলা হচ্ছে যে এবারও সেই প্রচেষ্টারই পুনরাবৃত্তি করবেন, আর তার ইদানিংয়ের কালের কথাবার্তায় সেটাই মনে হচ্ছে। যে ধরুন পানামা, পানামা খাল ট্যাক্স বারেস দেখে পানামা খালি এরা দখল করবে, গ্রিনল্যান্ড কিনা ফেলবে, কানাডা বলতেছে চলে আসো, আবার ইউরোপে বলতেছে এই শোনো কিসের ন্যাটো ফ্যাটো, আমরা ন্যাটোতে টাকা দেওয়া বন্ধ করে দেবো, আর বেশি বাড়াবাড়ি করবা রাশিয়ারে দিয়ে তোমাদেরকে সাইজ করামো। একটা দেশের প্রেসিডেন্ট এই ভাষায় কথা বলে যে আমরা ন্যাটো পালি, তোমরা আমাদেরকে টাকা বাড়াই দিতে হবে, অনেকে বাকি বক্কা দাও না, ন্যাটোর ফান্ডে টাকা টোকা দাও না, এইবার না দিলে রাশিয়ার দিয়ে সাইজ করার মতো। এমন একজন ব্যক্তি যখন থাকে, আবার আমাদের বীরদেরকে হুমকি দামকি দিয়ে রাখছে অলরেডি, ইরানের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে রাখছে। তো এই একটা লোক দেখেন যেভাবে লাগাচ্ছে, আর এই যুদ্ধটা যদি ঠিকই লাগে ভবিষ্যৎবাণী অনুযায়ী, তাহলে ইউরোপ বিচ্ছিন্ন হবে। আর ইউরোপ বিচ্ছিন্ন মানে ন্যাটো ভেঙে যাওয়া। ন্যাটোর সদস্য কারা? এরাই তো, সাইড থেকে সম্ভবত শুধু তুরস্ক আছে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? পাবলিক ব্রডকাস্টার ডয়চে ভেলকে সরি ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, ইউরোপকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, বিশেষ করে জার্মানি ইউরোপের ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিচ্ছে। আমার মনে হচ্ছে জার্মানির আগে ভাঙা দরকার। কেন ভাঙা দরকার? ইউক্রেন যুদ্ধে জার্মানি রাশিয়ার সাথে যেই পরিমাণ পাঙ্গা লাগানোর চেষ্টা করছে, পোঙ্গা লাগানোর চেষ্টা করছে, এরা ইচ্ছা করে করছে। এই যে দেখেন এখন দিন শেষে ঘুরা পাপ করে গেছে ও যে ওলাফ শলৎস, এখন এই ঝামেলাগুলো পড়তে এসেছে এই সরকারের উপর। গ্রিনল্যান্ড কানাডা অধিগ্রহণ নিয়েও ট্রাম্পের মন্তব্যের সমালোচনা করছেন বিশ্ব নেতারা। বল প্রয়োগ করে সীমান্ত নড়াচড়া করা যাবে না, এই নীতি প্রযোজ্য এবং এটি আমাদের শান্তি শৃঙ্খলার একটি ভিত্তি। জাস্টিন ট্রুডো বলছেন, দুনিয়াতে তো দূরের কথা, যদি জাহান্নামেও যাওয়া লাগে সেইখানে গিয়ে আমরা আমেরিকার সাথে এক হব না। বুঝতে পারছেন, ভাষা প্রয়োগ আবার সবারই শক্ত হয়ে আসছে। এর আগে ডেনমার্কের অন্তর্গত আর্কটিক অঞ্চল গ্রিনল্যান্ড নিয়েও তার বক্তব্য, তার ছেলে নাকি আবার সেখানে ঘুরতেও গেছে। সম্প্রতি নিজের মারে লাগো এস্টেট এক সংবাদ সম্মেলনে গ্রিনল্যান্ড বা পানামা খালের নিয়ন্ত্রণ পেতে সামরিক পদক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেননি ট্রাম্প। কানাডাকে যুক্তরাষ্ট্রের যোগদানে উৎসাহিত করতে অর্থনৈতিক চাপ প্রয়োগ করা যেতে পারে, ট্রাম্প এই কাজগুলো করতে পারে। আর এগুলো যদি হয় কি হবে, ইউরোপ জুড়ে যুদ্ধ হবে। আর Trump is the right character, যে ভবিষ্যৎবাণীগুলো ছিল এগুলাকে বাস্তব করে তোলার। আর এই যুদ্ধে লাভবান হবে মুসলিম জাতি যদি তারা ঐক্যবদ্ধ থাকতে পারে। কারণ বাবা ভাঙা এমনটাই বলছিল, দুই হাজার পঁচিশে মুসলিমদের মধ্যে একটা নতুন শক্তির উত্থান ঘটবে। I think that এটা হইতে পারে ইরান, ইরান আবার সামহাও কেউ কেউ বলেন এটা তুরস্ক হবে, বাট আমি চাই এটা ইরান হোক, সত্যি হইতে থাকুক নাকি। তবে পৃথিবী জুড়ে এই অশান্তি আমাদের সবার জন্য খারাপ হবে। পশ্চিমা রাষ্ট্রগুলোতে অস্থিতিশীলতা তৈরি হলে আমরা এই যে দক্ষিণ এশিয়ার দেশগুলা, ওটা মানে অনেক বড় বিপদে পড়বো, কঠিন, সামনের দিনগুলো খুব কঠিন আসতেছে। দুই হাজার পঁচিশ নিয়ে নস্ট্রাদামুস এবং বাবা ভাঙা কেউই কোনো ভালো মন্তব্য করা যায় না পুরোটা বছর জুড়া। প্রাকৃতিক বিপর্যয়, ভাইরাস আসবে, এটা সেটা, ভাই আল্লাহ হেফাজত করুক, হেদায়েত করুক এই বিশ্ব মোড়লদের। আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, পৃথিবীকে শান্ত রাখুক।